বর্তমানে শিক্ষার কথা মনে হলে চলে আসছে মালতি মুর্মুর নাম। প্রত্যন্ত এলাকা থেকে ইনি বিনামূল্যে শিক্ষা প্রদান করছে, এই কথাই ভাইরাল হয়েছে। কিন্তু কতটা আদৌ সত্য, কতটা মিথ্যা, বিনা পয়সায় না পয়সায় পড়াচ্ছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। এবং যিনি ভাইরাল করেছে Dilkhan যে চ্যানেল, তো সেই চ্যানেলকে ইনি কি বলছেন তার সমস্ত বার্তা আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আমরা সাক্ষাৎকার পর্বের মধ্যে দিয়ে সমস্ত তথ্য আমরা তুলে ধরছি। বা ইনার স্কুল নিয়ে নাকি এই প্রাইমারি স্কুল 38 লক্ষ টাকা স্যাংশন হয়েছে, এবং আবার অনেকে বলেছে যে এটা অর্ধ সত্য, যে সমস্ত জিনিসগুলি এই আলোচনা হয়েছে, তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
আর Dilkhanকে কি বলবেন? Dilkhan যে এত সুন্দর অত দূর থেকে এসে ভিডিওটা করেছিলেন, উনি কি মানে আপনি ফোন করে ডেকেছিলেন না উনি একা কি এসেছেন?
না, আমরা
স্কুলটাকে দেখে নাকি বলছে যে আপনাদের প্রাইমারি স্কুলে 38 লক্ষ টাকা স্যাংশন হয়েছে নাকি,
হুম হুম এটা সত্যি, পেপারে দিয়েছে।
পেপার দিয়েছে। আচ্ছা, আমরা সেই মালতি মুর্মুর যে টিউশন স্কুল, সেই স্কুলের আমরা কাজ চলে এসেছি এবং ওনার যে অফিস আপনারা বুঝতে পারছেন, সেই টিনের যে ছাউনি সেখানে অফিস।
হ্যালো, আলম বুডু।
তো বাচ্চাটা অনেকে গোলমাল করছে, কারণ কি করবেন, ওনারও যে খিদে, কারণ 9টা অবধি ক্লাস করলেন আপনার 7টা থেকে 9টা অবধি, তো সে তার জন্য উনিও খাবার খাওয়ার জন্য ইয়া করছে।
দাদা, 7টা থেকে নয়, 9টা,
7টা থেকে 9টা,
6টা থেকে 9টা পর্যন্ত।
আচ্ছা 6টা থেকে 9টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এটা আপনার ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওনার নাম
ফুরগাল মুর্মু।
ফুরগাল, আর এনার নাম খেরোয়াল মুর্মু।
হুম। খেরোয়াল মুর্মু।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এই দুটোই ছেলে নাকি?
হ্যাঁ, ছেলে।
আচ্ছা আচ্ছা। তো এখন আমরা নিউজ চ্যানেলে বা দেখছি পেপারে যে নাকি আপনার এই স্কুলটাকে দেখে নাকি বলছে যে আপনাদের প্রাইমারি স্কুলে 38 লক্ষ টাকা স্যাংশন হয়েছে নাকি,
হুম হুম এটা সত্যি, পেপারে দিয়েছে।
পেপার দিয়েছে। তো আপনাদের মানে জানা গেছে কি আপনাদের যে ছেলে তো ওখানে যায় না স্কুল,
হ্যাঁ হ্যাঁ, যায়।
তো সেটা কি সত্যি জানা গেছে যে
হ্যাঁ, সেটা সত্যি।
সত্যি আছে
হ্যাঁ, অলরেডি স্যাংশন করেছে।
স্যাংশন করেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ওখানে শিক্ষক শিক্ষিকা কতগুলি আছে?
শিক্ষক আছে তিনজন।
3জন শিক্ষক আছে।
হ্যাঁ।
আচ্ছা, যথারীতি শিক্ষক খুব ভালো আছে, কিন্তু স্কুলটা অনেকটাই একটুকু মানে কি বলবো, মানে রুম তেমন একটা খুব ভালো নেই। তো যখন অত টাকা স্যাংশন হয়েছে অবশ্যই সেটা কিন্তু উন্নত খুব ভালো হবে, এটা সরকারও নজরে পড়েছে, উন্নত হবে। কিন্তু আপনার যে এই স্কুলে কি ছাত্রছাত্রী কমছে না বাড়ছে আপনার স্কুলে?
এখন এখন মানে বাড়ছে, কমতে নাই কমে।
আচ্ছা, মোটামুটি কতজনা এখন আছে ছাত্রছাত্রী?
এখন 45 থেকে আর দু তিনজন বেড়েছে।
45 থেকে আবার 2-3 জনা বেড়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই কাজটা, এই যে সমাজ সেবামূলক যে একটা কাজ, এই যে বলছে ফ্রি, তো এটা আপনি ফ্রি পড়াচ্ছেন নাকি?
হুম।
হ্যাঁ দাদা, এটা ফিরিয়ে পড়াচ্ছি।
আচ্ছা,
মনে করুন কেউ যদি 20টা খাতা দিল, 10টা পেন, তাতে তো আমার এক বছর চলবে না।
হ্যাঁ, না না অবশ্যই চলবে না।
হ্যাঁ।
আপনাকে কে কি মায়না দিচ্ছে?
না না না।
আপনাকে মায়না দেয়নি, হয়তো যে ছেলে মেয়েরা আছে তাদেরকে হয়তো কেউ কিছু সাহায্য করছে এখন, হয়তো কতগুলো এনজিও থেকে আপনাকে সাহায্য করে?
না। হুম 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 হুম। এখন অনেকে সাহায্য করেছে। নাম বলতে গেলে একটা পেজ থেকে পের হয়ে যাবে।
বের হয়ে যাবে, আর অত মনে রাখা ইয়া নেই, কিন্তু রেজিস্টার খাতা দেখলে সেটা জানা যাবে নাকি?
হুম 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 হুম।
আচ্ছা, অতগুলো সংস্থা থেকে ইয়া করছে। তো এই যে যখন
সংস্থা নয় এগুলো, মানে ইচ্ছায় স্ব ইচ্ছায় দিচ্ছে।
আচ্ছা, মানে ব্যক্তিগতভাবে না, আমি বলতেছিলাম এনজিও বা কোনো সংস্থা যেটা, সে ওনারা কি ডাইরেক্ট কোনো সংস্থায় আপনাকে এই স্কুলকে সাহায্য করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
তাই এনার আগে অনেকে বলছে যে না আমরা সাহায্য করেছি, এনার যখন ঘরটা ছিল না তখন যখন পাঁচিল দিচ্ছিলাম তখন থেকে বলছে আমরা সাহায্য করে এসেছি, অনেক ভিডিও বের হচ্ছে আর কি। তো এটা কতটা সত্যি কতটা মিথ্যা?
হ্যাঁ, সাহায্য বলতে সাহায্য করেছে, কিন্তু কিছুদিন সাহায্য করে আর তারপর ছেড়ে দেয়, তাতে তো আমার স্কুল চলে না।
না,
তার জন্য আমি আমার উদ্যোগে এটা চলছে।
আচ্ছা আচ্ছা, মানে সাহায্য করে না।
হুম
তারপরে এই যে ভিডিও যেটা ভাইরাল হয়েছে দিলখানদা যেটা ভিডিওটা ভাইরাল করেছে, তারপর থেকে আর কিরকম যোগাযোগ করছে ওই সংস্থাগুলো?
হুম হুম। এখন সেরকম সংস্থা নেই, কিন্তু অনেকে সাহায্য করছে।
আচ্ছা, অনেকে ব্যক্তিগত থেকে সাহায্য করছে নাকি?
হ্যাঁ, ব্যক্তিগত কিংবা অফিসার এরকমভাবে।
হ্যাঁ, অফিসার নিজে এসে হয়তো সাহায্য করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি এই যে কত দূর দূরান্ত থেকে লোক এসেছে আপনার এইখানকে, যে প্রত্যন্ত গ্রামীণ এলাকা,
অনেকে ওয়েস্ট বেঙ্গল মানে পুরা।
পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি কি চিন্তা ভাবনা করেছিলেন যে এত বড় যে আমি এই কাজটা করছি, এটা একটা মহৎ কাজ করছি, এটা ভেবেছিলেন আপনি?
স্যার, আমাদের তো ওই আমাদের গুরু গমকে যেটাকে বলে লিখেছেন লেখক, উনি যেমন বলেছেন যে নিজের ঘরের জন্য, নিজের দুয়ারের জন্য কেউ দেখবে না, নিজেকেই দেখতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
ওইরকমভাবে আমি মনোভাব করে এটা শুরু করেছি আর এখন চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এই কি বলবো, শ্বশুর মশাই অসুস্থ অবস্থা আছে, আপনার স্বামী ধরুন কাজ করছে মাঠে, আপনি ফ্রি পড়াচ্ছেন, এতে আপনাকে কিছু বলে না?
না, ওনারাও আমাকে সহযোগিতা করে।
সহযোগিতা করে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি এরকম ভাবে কতদিন থেকে নিযুক্ত আছেন এই কাজটাতে?
2020 থেকে।
2020 থেকে, মানে বিয়ের ক বছর পর থেকে?
হুম। বিয়ের 1 বছর।
বিয়ের 1 বছর পর থেকে আপনি এত বড় একটা দায়ভার নিয়ে নিয়েছেন মাথার উপর, গোটা গ্রামটার।
হুম। হ্যাঁ, গোটা গ্রামটার বাচ্চা আছে।
আচ্ছা, নয় এমন কোনো কোনো গ্রামের কোনো কাকুকে কোন ঠাসা করেছেন যে না আপনার ছেলেকে পড়াবো না, এরকম?
না, আমার স্কুল তো সবার অধিকার আছে, আপনারও আমারও, আর মানে গোটা সবারই অধিকার আছে।
অবশ্যই শিক্ষা সবারই দরকার আছে।
হুম হুম।
আচ্ছা, তো এই যে আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি ওই অযোধ্যা পাহাড়ের মধ্যে পড়ে।
আচ্ছা আচ্ছা, এই এলাকাতেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মধ্যেও আপনার এই যে এতটা গুণাবলী সত্যি প্রশংসনীয়।
হুম।
আমরা যা দেখছি যে বর্তমানে এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তো এই যে আপনি কতদূর পড়াশোনা করেছেন?
আমি পড়াশোনা বেশি দূর করি না, higher secondary pass.
তবু Higher secondary pass, উচ্চ মাধ্যমিক 12 পাস।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, 12 পাস করে কিন্তু এতটা যে শিক্ষা আয়ত্ত করেছে, মানে আপনার যেটা হয়তো 1 2 3 করে এরকম ক্লাস ওয়াইজ যে পাস করে যে উচ্চ মাধ্যমিক করেছে তা ঠিক, কিন্তু মনোবল থেকে যে এতটা শিক্ষা অর্জন করেছে, আপনার যে সমস্ত ছেলেকে নিজের ছেলে মতন করে যে যে বড় করছে, শিক্ষার আলো দেখাচ্ছে, এটা সত্যিও কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই যে আপনার এই যে উদ্যোগটা, অনেকেই বলছেন যে না উনি পয়সার জন্য করছে, ভাইরাল হওয়ার জন্য করছে, এসব বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এসব বিষয় নিয়ে ওনারাকেও আমি খারাপ বলছি না, ওনারাও ওনাদের বাড়ি থেকে বলছে, আমিও এখানে আছি। তো আমি এটাই চাই যাতে এখানে এসে দেখুন।
দেখে যান যে কতটা বাস্তব কে কতটা মিথ্যা, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সত্যিকারে আমি কিন্তু যখন আসি মালতী মুর্মুর কাজ, আমি কিন্তু কোনো বলি নাই, আমি সরাসরি এসেছি। সত্যিকারে যে পঠন পাঠন আমরা পয়সা দিয়ে সেই পঠন পাঠনটা কিন্তু পাইনি। যেরকম সবসময় আমরা আড়াল থেকে এসেছি, দেখছি ধীরে ধীরে কিন্তু উনি শিক্ষা দিয়েই যাচ্ছে। তার সাথে এই যে ইনি ছিলেন আপনার ওই, আপনার বয়স কত আছে আপনার ছেলেটার?
এখন 3 মাস হতে চলেছে।
3 মাস হতে চললো। সেই বাচ্চা উনার যে সহকর্মী আছেন উনি কিন্তু ছিলেন। তো আমরা তা সমস্ত দৃশ্য আপনারা দেখছেন বা দেখাবো। তো এখন আপনি এই যে মাঝে একটা এত বড় একটা সুন্দর মহৎ কাজ করতে যাচ্ছেন, মানুষকে সবাইকে শিক্ষাদান করছেন, তার মধ্যে এই যে একটা কুকথা কিছু কিছু লোকে বলছে আর কি, যে না উনি কিছু দান পাচ্ছে, এনজিও থেকে দিচ্ছে, বা আপনার এই যে ভাইরাল হওয়ার জন্য এসব করছেন, তো তখন মনটা কি আপনার একটু কি থমকে গিয়েছিল যে আমি মানুষের জন্য এত কাজ করছি, এত সুন্দর কাজ করছি, তার মধ্যে এরকম কুকথা শুনতে হচ্ছে?
তাতে আমি তাদেরকে কোনো কিছু বলবো না, ওরাও ওনাদের জায়গা থেকে বলছে। আমি তো হ্যাঁ,
না, আপনি দুঃখ কি কিছু পেয়েছেন? না আপনি না যা বলছে ঠিক বলছে?
না, দুঃখ পেলেও আমি রাজি আছি যে আমার যদি স্কুলটা নিয়ে যদি কোনো কারা বা ওই যেমন আমাদের সিধু কানু তিলকা বাবারা যেমন ভারতের জন্য লড়াই করেছিল, সেরকমই আমিও মনোভাব করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেরকমই
আমার যদি হ্যাঁ স্কুলটা নিয়ে যদি কোনো হয় তাতে আমার যায় আসে না।
মানে কেউ যদি খারাপ কথা বলে তাতে যায় আসে না, কিন্তু আমি সেই সত্যের পথে বা শিক্ষা দিয়েই যাব।
হুম। হ্যাঁ।
ওনারা যেরকম স্বাধীনতা সংগ্রাম করেছে সেরকম আপনিও সংগ্রাম চালিয়ে যাবেন।
হুম। হুম, অবশ্য।
আপনারা বুঝতে পারছেন যে কিরকম হয়তো কুকথা হয়তো গায়ে লাগলে আমরা রেগে যাই, কিন্তু উনার বক্তব্য এতটাই নরম সাদা সিধা, এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল বর্তমানের দিনে। আপনার কত ঠান্ডা মাথায় কথা বলছে আপনারা বুঝতেই পারছেন। তো আমরা আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এরপরে শেষ করব। তো তার পূর্বে একটু বলে থাকি যে আপনারা একটা নাম্বার দিয়েছেন ইউটিউবের পর্দায়, যেটা হচ্ছে 93 82 39 আপনার 67 22। এই নাম্বারটাতে আমি সকালবেলা একবার কল করেছিলাম, কিন্তু লাগছিল না কেন?
ওটা আমার হাজবেন্ডের সাথে আছে।
তার জন্য লাগে না নাকি?
হ্যাঁ, উনি চাষে গেছে।
আচ্ছা, অনেক লোকে যোগাযোগ করতে চাইছে ধরুন, বা তো তাতে সে যোগাযোগ হচ্ছে না, আসতে অনেকটা অসুবিধা হচ্ছে জায়গাটাকে। তো আপনাদের এখানে আমরা দেখলাম অনেক ছাত্রছাত্রী ফোরে, তো ফোরের পর কোন স্কুল আছে আপনাদের এলাকার সামনে?
প্রাইমারি স্কুল আছে।
না, ফোরের পর ফাইভে ভর্তি হওয়ার জন্য
ফাইভে হাই স্কুল লেভেল এখান থেকে ওই 13-14 কিলোমিটার ডিস্টেন্স যেতে হবে।
13-14 কিলোমিটার।
হ্যাঁ।
বাহ, কোন স্কুল ওটা হচ্ছে?
এদিকে কুটিডি আর এদিকে বাঘমুন্ডি, বুড়দা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
বুড়দাতে হোস্টেল নেই।
আচ্ছা, হোস্টেল নেই।
হুম।
আচ্ছা, মানে আপনার
এদিকে যেতে গেলে বাঘমুন্ডি, ওটা হচ্ছে 18 থেকে 20 কিলোমিটার।
হুম, আচ্ছা, অতটা এখান থেকে যায় ছেলে মেয়ে যায় পড়াশোনা করতে, মানে যাতায়াত করতে পারে না হোস্টেল থাকতে হয়?
হ্যাঁ, যায়। না, হোস্টেলে থাকতে হবে।
হোস্টেলে থাকতে হয় তবেই কিন্তু পারা যায়, নতুবা পারা যায়নি। আপনারা বুঝতে পারছেন। তো তার মধ্যে দিয়ে কিন্তু শিক্ষা চালিয়ে যাচ্ছে, যে যাতে বলছে শিক্ষাটা কিন্তু ভালো হয়। ইনার আগে এরকম পড়াশোনার উপরে তো জেদ ছিল এই গ্রামে?
2020-র আগে থেকে আমি বলতে পারছি না বিশেষ করে, 2020 থেকে আমি শুরু করেছি।
হুম, আচ্ছা, পরিকল্পনাটা কে দিয়েছিল? আপনার স্বামী না আপনার এই শ্বশুরমশাই না গ্রামের লোকে, না আপনি নিজেই এটা পরিস্থিতি ইয়া করেছিলেন যে না আমি পড়াবো?
না দাদা, ওটা তো আমি আপনাকে
আচ্ছা আচ্ছা, আসো আসো, এদিকে আসো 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 একটু।
একবার বললাম যে নিজের ঘরের জন্য, নিজের ঘরের জন্য, নিজের দুয়ারের জন্য কেউ দেখবে না, নিজেকেই দেখতে হবে।
হ্যাঁ, আর দাঁড়াও দাঁড়াও, মাকে একটু কথা বলতে দাও। নিজেকে দেখতে হবে।
হ্যাঁ, ওইটা ভেবে আমি এটা শুরু করেছি।
সত্যি শুরু করেছেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন কি কোনো এমনি শিক্ষক বা শিক্ষিকা আরো বাড়াবার আছেন না আপনি নিজে একাই পড়ান?
এখন আমরা চারজন আছি।
চারজন আছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এদিকে আসো, তোমার নাম কি বলো? হ্যাঁ, ফুরদাল মুর্মু। আচ্ছা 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 আচ্ছা, তুমি কি কিসে পড়াশোনা করো? তুমি কিসে পড়াশোনা করো? ওয়ানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ওনার মা আছে, ভয় পাচ্ছে। তো ঠিক আছে ভাই, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের যা প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু পরবর্তীকালে আরো আসবো, আমরা আরো ভালো ভিডিও করে আপনাদের কাছে তুলে দেবো। এখন বৃষ্টি হচ্ছে, তো আর বেশি না দাঁড়িয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি।
চা তো বাবু চা উদুগ মেসে
আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এই মালতি মুর্মুর যে ভিডিও পরবর্তীকালে পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো ফেসবুক পেজটিকে আপনারা কিন্তু ফলো করে রাখুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যে উনি বলে দিলেন যে কিরকম ভাবে শুরু করেছেন, কে কি সাহায্য করেছেন।
আলম চাহে তো।
আর দিলখানকে কি বলবেন? দিলখান যে এত সুন্দর অত দূর থেকে এসে ভিডিওটা করেছিলেন, উনি কি মানে আপনি ফোন করে ডেকেছিলেন না উনি একা একই এসেছিল?
না, আমরা ফোন করে ডাকিনি, উনি নিজে এসেছেন।
দিলখান? আচ্ছা, দিলখান দা নিজে এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি জেনেছিলেন যে আজকে আসবে বলে?
না, আমি জানতাম না।
ও সোজা চলে এসেছিলেন।
হ্যাঁ।
আপনি চিনতেন ওনাকে আগে?
না না না।
চিনেন নাই?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনাকে এখন কি বলবেন যে ধরুন আপনাকে সবাই জেনে ফেলেছেন উনার এই ফেসবুক পেজ দ্বারাই, তাতে আপনি উনাকে কি বলবেন আজকে?
হুম। ওনাকে ধন্যবাদ জানাই। তে উনি যদি পাশে না থাকতেন তাহলে আমাদের এই গ্রামটা বা স্কুলটার ব্যাপারে কেউ জানতো না। আমাদের জিলিং সেরেং গ্রাম তো কোনো ম্যাপে নেই।
না, আমরা সার্চ করছি ইয়াতে, আমরা কিন্তু পাচ্ছি না গুগল ম্যাপে, জিলিং সেরেং বলে কিছু আসছে না।
হ্যাঁ। না।
আচ্ছা, তাহলে আপনি মানে ওনাকে ধন্যবাদ জানাচ্ছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, সত্যি দিলখান মানুষটা কিরকম লাগলো আপনার সাথে কথা বলে?
ভালো।
ভালো লাগলো।
হ্যাঁ।
ওনার ভিডিও আরো দেখেছেন ওনার আগে?
হ্যাঁ, আমি দেখেছি।
পরে দেখেছেন আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার পর, ওনার আগে আপনি তো চিনতেন না ওনাকে যে ইনি এত মহৎ কাজ করে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না। না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলেন যে যদি Dilkhan দাদা যদি দেখে থাকেন যে আপনাকে কিন্তু আজকে ধন্যবাদ জানালেন এই মালতি মুর্মু শিক্ষিকা, যিনি হয়তো সবাইকে শিক্ষাদান ফ্রি করছেন, এটা আপনি প্রথম দেখিয়েছেন, বা হয়তো আরো আগে ভিডিও হয়েছে কিন্তু এতটা ভাইরাল যায় নাই, সারা ভারতবর্ষ জুড়ে আপনার ছড়িয়ে পড়েছে আপনার চ্যানেলের মাধ্যমে দিয়ে এই মালতি মুর্মু। তো সেই মালতি মুর্মু আপনাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানালেন, আমরাও কিন্তু আমার চ্যানেল থেকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমি কিন্তু পুরুলিয়া জেলার মানুষ, আমাদের থেকে আপনি যে আগে ধরে ফেলেছেন এবং এত সুন্দরভাবে আপনি সংলাপগুলি তুলে ধরেছেন তা অতুলনীয়। তো তাই আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। তাহলে আসি, নমস্কার, ভালো থাকো।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো ভালো শিক্ষাদান করুন, আমরাও আসছি। আরো হয়তো সেরকম যারা ব্যক্তি আসবেন, যারা সাহায্য করতে চায় তারা কিন্তু এই নাম্বারটাই ফোন করবেন নাকি, 83 93 82 39 67 22, এই নাম্বারটা যদি ফোন করে তাহলে কিন্তু আপনাকে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
হয়তো দু এক সময় বন্ধ থাকে নাকি?
হ্যাঁ, কোনো সময়।
যদি অনবরত চেষ্টা করে অবশ্যই পাওয়া যাবে নাকি?
হুম হুম।
আচ্ছা, খুব ভালো, নমস্কার, আসছি দিদি।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা।